শুরুতেই সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানিয়ে শুরু করতেছি। গত দুই তিন দিন যাবৎ কিন্তু ফেসবুকে আমি অ্যাক্টিভ না, কারণ হচ্ছে ব্যবসায়িক পারপাসে ঈদের সময়টা খুব ব্যস্ত থাকতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার কণ্ঠটা কিন্তু ভেঙে গেছে, কারণ গতকালকে বৃষ্টিতে ভিজে ভিজে কুরবানির কাজকর্ম এগুলো করতে হয়েছে এবং তারপরে আপনারা দেখছেন যে আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। তো এখন নামাজ পড়ে আসার পরে ভাবলাম যে একটু ফেসবুক ফেসবুকটা দেখি অবস্থাটা কি। তো এখানে ঢোকার পরে দেখলাম কি যে কুরবানি নিয়ে হাজার হাজার কন্টেন্ট মেক হয়েছে। তো তার মধ্যে বেশিরভাগ দেখলাম যে নিজের কুরবানির মাংস নিয়ে ফেক ভিডিও বানানো বা কাউকে মাংস দেওয়া হচ্ছে এগুলো নিয়ে ভিডিও বানানো, হ্যাঁ এগুলো আবার ভিউ হচ্ছে এক লাখ দুই লাখ তিন লাখ, মানে মিলিয়ন বিলিয়ন পর্যন্ত কিন্তু ভিউ হচ্ছে। তো এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আসলে কুরবানি আমরা দেই কী জন্য? কুরবানিটা মূলত আমাদের যে আল্লাহ তাআলার যে সন্তুষ্টি অর্জনের জন্য বা আমাদের ভিতরের যে জীবটাকে আছে সেটা হত্যা করার জন্য, বা মোট কথা হচ্ছে আমাদের ভিতরে যেন আল্লাহ তাআলার মাহাত্ম্যটা গড়ে ওঠে বা আমাদের ভিতরে যেন কাউকে দেওয়ার যে একটা অনুভূতি সেটা সৃষ্টির জন্য কিন্তু মূলত কুরবানির বিধান আল্লাহ তাআলা তৈরি করেছে। কারণ কি, কুরবানিটা যখন প্রথম আসলো ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি যে নির্দেশনা আসলো তার তার প্রিয় পাত্রকে মূলত কুরবানি দেওয়ার যে নির্দেশনা সেটা আসলো। তো তখন সে তার ছেলেকে কুরবানির উদ্দেশ্যে কিন্তু কুরবানি করতে গেছিলেন বা করছেনও। কিন্তু এখন আমরা যখন দেখা যায় আমাদের প্রিয় পাত্রটা কুরবানি করার যেহেতু সিস্টেম আসছে, পরবর্তীতে কিন্তু এটা আল্লাহ তাআলার নির্দেশে পশুতে রূপান্তরিত হয়। তো এখন কুরবানি মূলত মেন যে রিজনটা সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বা আমাদের ভিতরে পশুটাকে পশুত্বটাকে মূলত মেরে ফেলার জন্য বা পশুত্বটাকে বর্জন করার জন্য মূলত কিন্তু এই কুরবানির যে সিস্টেমটা সেটা কিন্তু একটা শিক্ষাদায়ক হিসেবে আল্লাহ তাআলা শিক্ষাদায়ক হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে কিন্তু উপহার দিয়েছেন। তো এখন এই কুরবানিকে কেন্দ্র করে আমরা অনেকে কন্টেন্ট মেক করতেছি এবং সেই কন্টেন্ট কিন্তু দেখা যায় যে প্রফেশনালি এখানে পরিচালনা করতেছে, এখানে অ্যাড হচ্ছে, টাকা পয়সা উপার্জন হচ্ছে। মানে একটা কুরবানি হয়তো আপনি এক লাখ দেড় লাখ টাকা দিয়ে ক্রয় করছেন, কিন্তু সেখানে আপনি দুই লাখ পাঁচ লাখ টাকা একটা ভিডিও থেকে আপনি অর্জন করতেছেন। তো এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত? এটা তো আপনার কুরবানি তো প্রফেশনাল হয়ে গেল, তাই না? কুরবানিটাও আপনার কিন্তু একটা ব্যবসা হয়ে গেল বলে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। আসলে বলে যে ঢেকি স্বর্গে গেলেও বলে ধান বাঁধে। হ্যাঁ, তো আমরা এখন ইবাদত বন্দেগি অনেকে দেখা যায় যে ঈদের নামাজ পড়তে গেছেন সেখানেও ব্লগ করছেন, আবার অনেকে কুরবানি দিচ্ছেন সেখানেও ব্লগ করছেন। মানে তাদের মেইন উদ্দেশ্যটা কিন্তু ওই টাকা উপার্জন করাই, সেখানে সে কুরবানি হোক নামাজি হোক, হ্যাঁ তাদের কিন্তু সেখানে মানে তৃপ্ততা আসতেছে না যে পর্যন্ত সে ব্লগ না করতেছে। তো আমার কাছে এই জিনিসটা মনে হয় কি যে একদম কুরুচিপূর্ণ একটা ব্যাপার বা একদম নিচু মেন্টালিটির একটা ব্যাপার। আপনি হ্যাঁ প্রফেশনালি ব্লগ করেন বা আপনি প্রফেশনালি ভিডিও বানান, সেটা ভিন্ন কথা, আপনি বানাতে পারেন, কিন্তু আপনার নিজের কুরবানি যেটা আল্লাহ তাআলার উদ্দেশ্যে দিচ্ছেন, বা অনেকে দেখা যায় দান করে সেটাও আবার হাইলাইটস করে যে আমি ইউটিউবে টাকা পেলাম, পেয়ে এটা দান করলাম, ওটা করলাম, এগুলো কিন্তু অনেকে করে থাকে। তো এগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত সেটা যারা যারা করতেছেন তারাই বলতে পারবেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই কাজটা আসলে উচিত না, অনুচিত কাজ। আপনি কন্টেন্ট মেক করেন ভালো কথা, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন ভালো কথা, আপনি বিভিন্ন কন্টেন্টের টপিক আছে সেগুলো নিয়ে কন্টেন্ট মেক করেন, আপনি কুরবানি নিয়ে কেন কন্টেন্ট করতে হবে? এটা আমাদের একটা ইবাদতের অংশ। এই ইবাদতটাকে আপনি যখন পাবলিকলি দেখাচ্ছেন, দেখে সেখান থেকে আপনি টাকা উপার্জন করতেছেন, আপনার মেন উদ্দেশ্য কিন্তু টাকা উপার্জন করা, সেখানে কিন্তু অন্য কোনো উদ্দেশ্য না। এখন এই কুরবানি পারপাসে আপনি যে টাকাটা পাচ্ছেন সেই টাকা আপনি আসলে ইউজ করতে পারবেন কিনা, বা আপনি ইউজ করলেন সেটা কতটুকু আপনার লিগেল হলো বা কতটুকু আপনার, মানে আমি নিজে মনে করি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যেটা আসলে ঠিক না। তবে আপনারা জেনে দেখবেন, বুঝে দেখবেন যারা এই ধরনের কন্টেন্ট মেক করতেছেন। তো আমার কাছে মনে হয় কুরবানি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য সেটাই হওয়া উচিত। এর বাইরে এটা দিয়ে আমরা কন্টেন্ট মেক করবো, এখান থেকে টাকা উপার্জন করব, এটা কখনোই হওয়া উচিত না। আর লোক দেখানোর জন্য তো কুরবানি এটা ইম্পসিবল, এটা আপনার কুরবানি তো কবুল হবেই না, উপর জোরই আপনার কিন্তু আরও গুনাহ হবে, আপনি গুনাহগার হবেন। টাকা দিয়ে কুরবানি ক্রয় করলেন কিন্তু সেখানে আপনি গুনাহগার হবেন। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই বিষয়গুলো এখন আমাদের সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। যে কোনো বিষয় পেলেই আমরা শুধু কন্টেন্ট মেক করতে থাকি, আর কোনো অপশন আমাদের কাছে নাই। ঢেকি স্বর্গে গেলেও বাড়া বাঁধবে কেন রে ভাই, ঢেকি স্বর্গে গেলে বাড়া বাঁধবে কেন? আপনি যা যখন বাড়া বাঁধার প্রয়োজন তখন বাড়া বাঁধেন, আপনার সব জায়গায় তো বাড়া বাঁধার প্রয়োজন নেই। তো শারীরিকভাবে একটু অসুস্থ আছি, সবার কাছে দোয়া প্রত্যাশা করতেছি। আর আবার সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।